Regard October 7th as a terrorist attack. We are very much concerned at the possibility of a broadening of the conflict, not just what happened in Lebanon, but also, I referred earlier to the Houthis and the Red Sea.
মধ্যপ্রাচ্যে হঠাৎ করে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। কাল অতর্কিতে ইসরায়েলের উপর 180টি ব্যালিস্টিক মিসাইল বর্ষণ করেছে কিন্তু ইরান। আর ইসরায়েলের উপর এই রকম আক্রমণ ইসরায়েল কি চুপ করে বসে থেকে মেনে নেবে? নিঃসন্দেহে নয়। মনে রাখতে হবে, এই ইসরায়েল ঠিক কিছুদিন আগে হিজবুল্লাহ চিফকে গিয়ে হত্যা করেছিল, তার বাড়িতে ঢুকে তার যে বাংকার, সেই বাংকারের মধ্যে বোমা বিস্ফোরণ ঘটিয়ে। এই ইসরায়েল ঠিক দুদিন আগে হামাসের প্রধান নেতাকে কিন্তু গাজাতে গিয়ে মেরে এসছে। ফলে এই ইসরায়েল যে তাদের উপর এরকম ব্যালিস্টিক মিসাইল বর্ষণ মেনে নেবে না, সেটা এখানে বসেই কিন্তু বলে দেওয়া যায়। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে ইরানকে বার্তা দিয়ে বলেছেন, Iran has made a huge mistake, অর্থাৎ সব থেকে বড় ভুলটা করে ফেলেছে ইরান। কিন্তু ইসরায়েল ইরানের উপর ঠিক কোন কোন ভাবে প্রতিশোধ নিতে পারে, দেখুন ইসরায়েলের এই যে আক্রমণ বা প্রতি আক্রমণের গতিবিধি নির্ধারণ করা সব থেকে কঠিন কাজ। কারণ আমরা কি কেউ ভেবেছিলাম পেজার অ্যাটাক ঘটাতে পারে ইসরায়েল, কিংবা ওয়াকি টকি যেটা নিয়ে আমি কথা বলছি হঠাৎ করে ফেটে গেল, মানে এই রকম অভিনব পন্থা ইসরায়েলের মাথা থেকেই বেরোয়। তাই ইরানও এখন কেমন একটা গুটিয়ে গেছে। এবং আরো শুনলে অবাক হবেন, এই 180টি ব্যালিস্টিক মিসাইল বর্ষণের পরেও একজনও ইসরায়েলকে তারা মারতে পারেনি। কারণ জানেন? কারণ হলো ইসরায়েলদের যে নাগরিক সুরক্ষা অর্থাৎ সিকিউরিটি ডিফেন্স যে সিস্টেম, তা বিশ্বের অন্যতম সেরা জায়গায় নিয়ে গেছে ইসরায়েল। অর্থাৎ তাদের দেশের উপর অ্যাটাক হতেই পারে, তার জন্য তারা আন্ডারগ্রাউন্ড সিকিউরিটি সিস্টেম বানিয়েছে এবং যখনই অ্যাটাক করার একটা সম্ভাবনা দেখা যায় তখন নাগরিকদের ফোনে মেসেজ করে দেয়, ইনফর্ম করে দেওয়া হয় এবং সেই নাগরিকরা সেই আন্ডারগ্রাউন্ড যে বাংকার তার তলায় চলে আসেন এবং সেখানে জল, খাওয়ার সব কিছু মজুদ থাকে। প্রসঙ্গত কোভিড-19-এর সময় কিন্তু ইসরায়েল এই পন্থাটি ব্যবহার করেছিলেন। এর ফলে ইরানের এত কোটি টাকা ব্যয় করে ব্যালিস্টিক মিসাইল ছোড়াটা রীতিমতো বিফলে গেছে, কারণ একজনও ইসরায়েলকে তারা কিছুতেই মারতেই পারেননি। আর এই অবস্থায় দাঁড়িয়ে বিশ্বে ওয়াশিংটন ডিসিতে বসে জয়শঙ্কর একটি ইন্টারভিউ দিয়েছেন, যেখানে পরিষ্কারভাবে বলেছেন যদি ভারত চায় ইসরায়েল এবং ইরানের এই মাঝখানে কিন্তু তারা ঢুকতেই পারে। এবং ভারত মনে করছে ইসরায়েলের উপর 7ই অক্টোবর যেভাবে হামাস আক্রমণ করে 1200 ইসরায়েলকে মেরেছিল, সেটা একটা জঙ্গি আক্রমণ। অর্থাৎ হামাসকে সরাসরিভাবে আমেরিকায় বসে জঙ্গি বলার দম দেখালো কিন্তু ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। তবে সব মিলেই আজকের এই প্রতিবেদন। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।
দেখুন, এখন গোটা বিশ্বের কাছে একটাই প্রশ্ন, ইরানকে ঠিক কোন পন্থায় শায়েস্তা করবে ইসরায়েল? কারণ এই ইসরায়েল পেজার অ্যাটাক করেছিল হিজবুল্লাহ গোষ্ঠীর উপর। আমরা কেউ ভাবতেই পারি না যে ফোনে আমরা স্মার্টফোনে কথা বলছি, হঠাৎ করে আপনারা ভাবুন সেই স্মার্টফোন একই সময়ে সারা বিশ্বের ওই কোম্পানির স্মার্টফোন ফাটতে শুরু করে দিল। অর্থাৎ এই অভিনব পন্থা ইসরায়েল কিন্তু হিজবুল্লাহদের উপর দেখিয়েছিল, যার ফলে ভারতের আর্মি চিফ মনে করেছেন এই পেজার অ্যাটাকের পরে কার্যত আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল এই হিজবুল্লাহ গোষ্ঠী। আর এখন ইরান সব থেকে বড় ভুলটা করে ফেলেছে এই ইসরায়েলের উপর 180টা ব্যালিস্টিক মিসাইল বর্ষণ করে, যার ফলে ইসরায়েলকে জবাব দিতেই হবে এবং ইসরায়েল যে ছেড়ে দেবে না তা বলাই যায়। জাতিসংঘ একটা তড়িঘড়ি এমার্জেন্সি মিটিং করছে, তারা চাইছে এই যুদ্ধ যেন বন্ধ হয়, কারণ এই দুই দেশের যুদ্ধ হওয়া মানে কিন্তু সারা পৃথিবীর উপর অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে একটা এফেক্ট পড়া। কারণ এই ইরানের দিকে চায়না এবং রাশিয়া থাকলেও এই ইসরায়েলের দিকে কিন্তু আছে আমেরিকা এবং ভারত। ফলে পুরোপুরি সম্ভাবনা তৃতীয় বিশ্বযুদ্ধের সম্মুখে দাঁড়িয়ে আছে পৃথিবী। হয়তো এই ভিডিও শুনে অনেকে হাসতে পারেন, মনে হয় এই কি এমন যুদ্ধ হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন যদি জিওপলিটিক্যাল নেচারটা বোঝেন, অন্তত আজকের দিনে দাঁড়িয়ে যে সিনারিও, তা কিন্তু ইসরায়েল ইরানকে আক্রমণ করতে বাধ্য। এবং ইসরায়েল যদি ইরানকে আক্রমণ করে তাহলে কিন্তু রাশিয়া এবং চীন ইরানকে প্রকাশ্যে সমর্থন করবে না তা বলা যাচ্ছে না। এবার প্রশ্ন হলো, ইরান যে কালকে 180টা গোলা বর্ষণ নিয়ে ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের উপর ফেললো, এতে ইরান কি পেল? শুনলে অবাক হবেন, একজনও ইসরায়েলি কালকে কিন্তু অ্যাটাকে নিহত হয়নি। কারণ ইসরায়েলের যে সিকিউরিটি সিস্টেম তা কিন্তু বিশ্বের অন্যতম সেরা এবং অভিনব। তারা ব্যাংকার বানিয়েছে, ভাবতে পারেন, বিভিন্ন টাইপের বাংকার যার তলায় মানুষ লুকিয়ে থাকতে পারে। আন্ডারগ্রাউন্ড একটা স্পেস তারা তৈরি করেছে বিভিন্ন সময়, যে যার জন্য ফোনে নোটিফাই পাঠানোর সঙ্গে সঙ্গে সেই সাধারণ মানুষ কিন্তু নিকটবর্তী ব্যাংকারে চলে আসবে এবং ওই বাংকারের তলায় গিয়ে আশ্রয় নেবে। এই বাংকার তারা রীতিমতো 5 স্টার কোয়ালিটি দ্বারা কিন্তু সাজিয়েছে। এর ভিতরে জল, খাদ্য এবং সমস্ত রকম পরিষেবা এই টাইপের বাংকারে কিন্তু দিয়েছে। এই বাংকারের ছবি পাবলিকলি তারা প্রকাশ করে না, কারণ শত্রুপক্ষ জেনে যেতে পারে। কিন্তু এই বাংকার কিন্তু তারা কোভিড-19-এর সময় বানাতে শুরু করে এবং হিউজ ভ্যাকসিনেশন যখন ইসরায়েল করতে শুরু করে তখন কিন্তু এই বাংকারগুলোকে টেস্ট করতে শুরু করেছিল প্রথম। ভাবতে পারেন, পৃথিবীর একটা ক্ষুদ্র দেশ যার অস্ত্র শস্ত্র বিজ্ঞানী পৃথিবীর অন্যতম সেরা, কিন্তু বুদ্ধিমত্তা তা কিন্তু অন্য দেশের থেকে এই ছোট্ট দেশ ইসরায়েলকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে। মানে বাংকার বানিয়ে রেখেছে শত্রুপক্ষের মিসাইল বা আক্রমণ থেকে বাঁচার জন্য। কবে শত্রুপক্ষ মিসাইল ছুড়বে তার জন্য আগে থেকেই বাংকার বানিয়ে রাখা। এই যে নাগরিকদের ফোনে মেসেজ করা, তা কিন্তু ভারতের কাছেও একটা বিস্ময়। তবে ভারতের বিদেশমন্ত্রী কিন্তু বলে দিয়েছে, এই যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধে ভারত কিন্তু ঢুকতে পারে, কারণ ভারত কথা বলাটাকে এখনো বিশ্বাস করে, কমিউনিকেশন সিস্টেমের উপর এখনো বিশ্বাস করে।
Again, Don't underestimate the importance of communication in difficult times. If there are things to be said and passed on and passed back, I think those are all contributions that we can make, and we do.
তারা পরিষ্কারভাবে বলেছে এই যুদ্ধ থামাতে বা এই দুই তরফে যদি কোনো রকম মেলবন্ধনের জন্য প্রয়োজন হয় ভারত কিন্তু ঢুকতে পারে। জয়শঙ্করের আরো একটা নিঃসন্দেহে মাস্টার প্ল্যান, ডিপ্লোম্যাটিক প্ল্যান যেটা বলা হয়, গোটা বিশ্বের কাছে ভারতের ভাবমূর্তি কিন্তু উজ্জ্বল থাকলো। অর্থাৎ ভারত যে যুদ্ধ চাইছে তা কিন্তু নয়, গোটা বিশ্বের সামনে ভারত বুঝিয়ে দিল আমরাও চাই এই পুরো বিষয়টা মীমাংসা করে কথা বলার মাধ্যমে মিটে যাক।
We understand that Israel had a need to respond, but we also believe that any response by any country has to take into account international humanitarian law, that it must be careful about any damage or any implications for civilian populations. And that given what has happened in Gaza, it is important to have some kind of international humanitarian effort out there. And we are very much concerned at the possibility of a broadening of the conflict.
তারপরেই আবার জয়শঙ্কর বলেছে 7ই অক্টোবর ইসরায়েলের উপর যেটা হয়েছে, অর্থাৎ যে আক্রমণটা হামাস করেছে তা একটা জঙ্গি আক্রমণ।
It would be right to start off with October 7th. We regard October 7th as a terrorist attack.
মানে বিশ্বের একটা প্রভাবশালী মিডিয়ায় বসে হামাসকে সরাসরি জঙ্গি বলে দেওয়া কার্যত ইসরায়েলকে সমর্থন করা নয় কি? নিঃসন্দেহে ইসরায়েলকেই সমর্থন করা। অর্থাৎ হামাস ইসরায়েলের উপর আক্রমণটাকে জঙ্গি আক্রমণ আখ্যায়িত করে ইনডাইরেক্টলি কিন্তু ইসরায়েলকেই প্রকাশ্যে মিডিয়ায় সমর্থন করলেন জয়শঙ্কর। আরো শুনলে অবাক হবেন, ইরানে যেন ভারতীয়রা না যায় তার জন্য ভারতের বিদেশ মন্ত্রক সরাসরি ভারতীয়দের কাছে নিষেধাজ্ঞা একটি ফর্ম নোটিশ কিন্তু জারি করেছে যে তোমরা এখন ইরানে যেও না। অর্থাৎ এই ইরানের সঙ্গে ভারতীয় ট্যুরিজম, ইরান ট্যুরিজম ঠিক কিছুদিন আগে চালু হয়েছিল, কিন্তু ভারত কিন্তু ইনডাইরেক্টলি যুদ্ধের সুবাদে ভারতীয়দের বলে দিল এখন বাবা ইরানে যেও না। অর্থাৎ ট্যুরিজম বিজনেস ইরানের কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে পড়তে চলেছে আগামী এক মাসের মধ্যে। আর এখন সব থেকে বড় প্রশ্নটা তাহলে কি দাঁড়ালো? এখন সব থেকে বড় প্রশ্নটা হলো ইসরায়েল ইরানের উপর কিভাবে অ্যাটাক করবে। দেখুন, আমি প্রথমেই বললাম ইসরায়েল পেজার অ্যাটাক করবে কেউ ভাবেনি, ওয়াকি টকি বিস্ফোরণ করবে কেউ ভাবেনি, কিন্তু ইরান এই মুহূর্তে কিভাবে ইসরায়েল দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে? দুরকম সম্ভাবনা বিভিন্ন বিজ্ঞানী বা কূটনীতিবিদরা বলছেন। ইরান কিন্তু মেন সোর্স অফ অয়েল, অর্থাৎ আমাদের মাটির তলায় যত ভূগর্ভস্থ খনিজ তেল পাওয়া যায় তার হিউজ ভান্ডার কিন্তু ইরানে। যদিও ইরানের ওপর ইন্টারন্যাশনাল মার্কেটের একটা স্যাংশন আছে, ফলে তারা কোনোদিন তেল কিন্তু বিক্রি করতে পারে না সাম্প্রতিক সময়ে, ভারতও সেখান দিয়ে তেল কেনে না। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে যদি চায়না ইরানের থেকে এই বিপুল পরিমাণ তেল কেনে, তাহলে কিন্তু ইরানের যে অস্ত্র এবং অর্থ ভাণ্ডার দুটোই কিন্তু শক্তিশালী হতে পারে। ঠিক সেখানে দাঁড়িয়েই ইসরায়েল যদি এই সকল ইরানিয়ানদের খনিজ যে তেল, অয়েল যে স্ট্রাকচার, সেটাকে আক্রমণ করে, তাহলে কিন্তু ইরান কার্যত ধ্বংসের মুখে পড়ে যাবে। ফলে এইখানে মনে রাখতে হবে, ইসরায়েলের কাছে বর্তমানে F-35 fighter jet আছে, যা কিনা ফিফথ জেনারেশন একটি ফাইটার জেট, যা কিনা ইরান ট্র্যাক করার চেষ্টা করলেও পারবে না। সেই F-35 এই রকম ফাইটার জেট দিয়ে যদি ইরানের রয়্যাল এই যে অয়েল স্টোরেজ, এই অয়েল স্টোরেজকে আক্রমণ করে ইরান, তাহলে কার্যত কিন্তু ইরানের অর্থনৈতিক বা ইকোনমিক্যাল সিস্টেম সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। আরেকটাও সম্ভাবনা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে। আমি এর আগে বহু ভিডিওতে বলেছি, ইরান বিভিন্ন ক্ষেত্রে চেষ্টা করছে নিউক্লিয়ার প্রোগ্রাম এটাকে তাড়াতাড়ি লঞ্চ করতে, পারমাণবিক শক্তির একটি অন্যতম দেশে পরিণত হতে। কিন্তু এখন ইসরায়েল যদি এই পারমাণবিক প্রোগ্রামটা শেষ করার জন্য, ওদের নিউক্লিয়ার সিস্টেমটাকে ধ্বংস করার জন্য মিসাইল বর্ষণ করে, তাহলে কিন্তু ইরান কার্যত শেষ হয়ে যাবে। এবং নিউক্লিয়ার এই অ্যাটম বা প্রোগ্রাম যদি বন্ধ হয়ে যায়, ইরান কিন্তু বিশ্বের আর ওই প্রভাব আগের মতো দেখাতে পারবে না। ফলে এক নম্বর তোমার কাছে অপশান, অয়েল স্টোরেজ ধ্বংস করো, নয় এই যে পারমাণবিক প্রোগ্রাম তা শেষ করো। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী সবসময় তো অন্যরকম ভাবেন। আমার মনে হয় এই দুটোর থেকে অনেক বড় চমক কিন্তু ইসরায়েলের এই অ্যাটাকের ফলে কিন্তু লক্ষ্য মানে বোঝা যাচ্ছে। আর একটা সিস্টেম আছে ইরানের কাছে, S-30 missile defence system আছে, যা ওই যে ইরানের যে সেনাবাহিনী বা ডিফেন্স সিস্টেমকে রক্ষা করে। এই সকল মানে ডিফেন্স সিস্টেমটা তারা রাশিয়া থেকে আনিয়েছিল। ইসরায়েল যদি সরাসরি F-35 এই যে ফাইটার জেটের মাধ্যমে S-30 মিসাইলগুলোকে আক্রমণ করে ডিফেন্স সিস্টেমটাকে ভেঙে দেয়, তাহলে কিন্তু ইরানের যাবতীয় লম্ফজম্প নিমেষেই শেষ হয়ে যাবে। এই তিনটে পন্থার কথা কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন কূটনীতিবিদরা আলোচনা করছেন, কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী কোন পন্থাটাকে বেছে নেন তা কিন্তু সময়ই বলবে। তবে যাই বেছে নিক, ইসরায়েল যে এরপর ইরানকে আক্রমণ করবে এ একদম অলিখিতভাবে সরকারিভাবে বলেই দেওয়া যায়। মনে রাখতে হবে, এই ইসরায়েলকে কিন্তু 100% সাবমেরিন দিয়ে সাপোর্ট করবে আমেরিকা, তা আমেরিকা অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। আর বাইডেনের পরবর্তী সময় যদি ট্রাম্প একবার আমেরিকার মসনদে বসে, তাহলে কিন্তু এই ইসরায়েল আরো অনেক গুণ পাওয়ারফুল হয়ে যাবে এবং ইরানের উপর তারা সর্বশক্তি দিয়ে ফের একবার ঝাঁপিয়ে পড়বে। তবে সব ক্ষেত্র ছাপিয়ে আরো একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। দেখুন, বিশ্বের সমস্ত সমস্যার সমাধান অস্ত্র দ্বারা হয় না, বিভিন্ন ক্ষেত্রে জেনারেল ওয়ারফেয়ার দ্বারাও কিন্তু বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। যেমন পাশের দেশ বাংলাদেশ, আর বাংলাদেশে আমেরিকা করায়ত্ত করতে চেয়েছিল, তারা সুকৌশলে হাসিনাকেই সরিয়ে দিয়ে মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দিলেন। ফলে এই সরকার বদলে দেওয়ার খেলাটা যদি পিছন থেকে আমেরিকা বা ইসরায়েল খেলে দেয় ইরানে, তাহলে কিন্তু ইরানের অবস্থা আরো শোচনীয় হয়ে যাবে। অর্থাৎ ইরানের যে প্রাক্তন বিরোধী নেতা রেজা, তিনি কিন্তু টুইট করে যাচ্ছেন ক্রমাগত আমেরিকার সমর্থনে। তিনি বলে যাচ্ছেন আমেরিকা আমাদের শত্রু নয়, বরং বর্তমান যে ইরানের সরকার তারা এমন মানসিকতা দেখাচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকা আমাদের উপর খেপে যাচ্ছে। বিকল্প পরিস্থিতি অনুযায়ী ইরানের যে বর্তমান সরকার সেটাকে পরিবর্তিত করে রেজার সরকারকে কি গঠন করার চালটা চালবেন আমেরিকা, তা জানার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতেই হবে। কিন্তু ভারতের এখানে ভূমিকা অত্যন্ত সুকৌশলী, অত্যন্ত ডিপ্লোম্যাটিক। তারা যুদ্ধে ঢুকতেও চাইছেন, তারা আলাপ আলোচনার মাধ্যমে সারা বিশ্বের কাছে এই পুরো বিষয়টাকে সলিউশন করতে চাইছেন, অন্যতম প্রভাবশালী দেশ হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছেন। পাশাপাশি তারা হামাসকে জঙ্গি সংগঠনও বলে দিয়েছেন। অর্থাৎ ভারত কি চাইছে আপনারা বুঝতে পারছেন? কমেন্টে জানাবেন যদি আপনারা বুঝতে পারেন। আর এই যদি যুদ্ধ হয় আপনারা কোন দিকে থাকবেন, কার সমর্থন থাকবে আপনাদের, নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।